হতাশা জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu. যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu. ও যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল গ্রান, মিনারে মিনারে ওড়ে যার নামে রাজান। পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল গ্রান, মিনারে মিনারে ওড়ে যার নামে রাজান। পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল গ্রান, মিনারে মিনারে ওড়ে যার নামে রাজান। তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu. যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu.
ও যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার প্রেমেতে আশিক হয়ে পাগল হইল কেউ।
যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার প্রেমেতে আশিক হয়ে পাগল হইল কেউ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার প্রেমেতে আশিক হয়ে পাগল হইল কেউ।
করছে জিকির পাক পাখালি সেই প্রভুর শানে,
সেই প্রভুর শানে। allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu, allahu allahu বলো allahu allahu. যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। allahu allahu বলো allahu allahu, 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 allahu allahu বলো allahu allahu.
Dum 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 da da dum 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 da da dum.